নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়। আজ গুরু পূর্ণিমার পবিত্র দিনে আপনাদের সামনে শাস্ত্র অনুসারে Guru Ke সেই সম্পর্কে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন আমি আপনাদের সামনে গুরুগীতা থেকে একটি শ্লোক পাঠ করে শোনাব এবং তারপর সেই শ্লোকের বঙ্গানুবাদ থেকে Guru Ke সেই সম্পর্কে বিস্তৃত ব্যাখ্যা করব। তো চলুন শুরু করা যাক। গুকারশ্চন্ধকারঃ স্যাৎ রুকারস্তন্নিরোধকঃ অন্ধকারনিরোধিত্বাৎ গুরুরিত্যভিধীয়তে। অর্থাৎ গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দ উহার নিরোধক। অন্ধকার নিরোধ করেন বলিয়াই গুরু শব্দ কথিত হয়। বন্ধুরা, এই অন্ধকার হলো অজ্ঞানতার অন্ধকার। এক কথায় যিনি আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের প্রকাশের দিকে নিয়ে যান তিনিই হলেন গুরু। বন্ধুরা, আপনারা যদি গুরু সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা যদি কমেন্টস করে জানতে চান তাহলে আমি অবশ্যই গুরু সম্পর্কে আরও একটি বিস্তৃত ভিডিও নিয়ে আসব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না এবং এই রকমভাবেই Sanatani Hindu Online YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।